পঞ্চদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর পৌগণ্ড লীলা। পঞ্চদশ পরিচ্ছেদের সংক্ষিপ্ত সার। এই পরিচ্ছেদে গঙ্গাদাস পণ্ডিতের কাছে মহাপ্রভু ব্যাকরণ পড়েন এবং তখন তিনি ব্যাকরণের টীকা রচনায় প্রবীণতা লাভ করেন। তিনি মাকে একাদশীর দিন অন্ন খেতে নিষেধ করেন। বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণ করে তাকে সন্ন্যাস গ্রহণ করতে আহ্বান করেন এবং তিনি তা না শুনে পিতা মাতার সেবা করার ইচ্ছা প্রকাশ করেন। তাতে বিশ্বরূপ তাকে পুনরায় গৃহে পাঠিয়ে দেন। এরূপ একটি আখ্যায়িকা বলেন। এই পরিচ্ছেদে জগন্নাথ মিশ্রের পরলোক, বল্লভাচার্যের কন্যা লক্ষ্মী দেবীর পাণিগ্রহণ আদি বিবরণ সূত্ররূপে বর্ণিত হয়েছে। শ্লোক এক। অনুবাদ। যার পাদপদ্মে সুমনঃ চামেলি বা মালতী ফুল অর্পণ করা মাত্র জড় ইন্দ্রিয় তর্পণ পরায়ণ ঘোর বিষয়ীও ভগবত ভক্তে পরিণত হয়, সেই শ্রী চৈতন্য মহাপ্রভুকে আমি ভজনা করি। শ্লোক দুই। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়া দ্বৈতচন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। দুই শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, শ্রী মন্নিত্যানন্দ প্রভুর জয়, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তবৃন্দের জয়। শ্লোক তিন। পৌগণ্ড লীলার সূত্র করিয়ে গণন, পৌগণ্ড বয়সে প্রভুর মুখ্য অধ্যয়ন। তিন শ্লোকার্থ, এখন আমি সূত্রের আকারে মহাপ্রভুর পৌগণ্ড লীলা পাঁচ থেকে দশ বৎসর পর্যন্ত বর্ণনা করব। এই বয়সে প্রভুর মুখ্য কার্যকলাপ ছিল অধ্যয়ন। শ্লোক চার। অনুবাদ। শ্রী চৈতন্য মহাপ্রভুর পৌগণ্ড লীলা অতি বিস্তৃত। তার বিদ্যারম্ভ থেকে এই লীলার শুরু এবং তার অতি মনোহর পাণি গ্রহণ লীলায় তার শেষ। শ্লোক পাঁচ। গঙ্গাদাস পণ্ডিত স্থানে পড়েন ব্যাকরণ, শ্রবণ মাত্রে কণ্ঠে কইল সূত্রবৃত্তিগণ। পাঁচ শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন গঙ্গাদাস পণ্ডিতের কাছে ব্যাকরণ পড়ছিলেন তখন শোনা মাত্রই তিনি ব্যাকরণের সূত্রবৃত্তিসমূহ কণ্ঠস্থ করেছিলেন। তাৎপর্য, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন যে মহাপ্রভু প্রথমে বিষ্ণু ও সুদর্শন নামক দুজন শিক্ষকের কাছ থেকে সামান্য বিদ্যা উপার্জন করেন। তারপর একটু বড় হলে তিনি গঙ্গাদাস পণ্ডিতের কাছে ব্যাকরণ পড়েন। সংস্কৃত ভাষা শিখতে হলে প্রথমে ব্যাকরণ শিখতেই বারো বছর সময় লাগে। যখন খুব ভালোভাবে ব্যাকরণ শেখা হয়ে যায় তখন অতি সহজে সংস্কৃত শাস্ত্র অথবা সাহিত্য হৃদয়ঙ্গম করা যায়, কেননা সংস্কৃত ব্যাকরণ হচ্ছে সংস্কৃত অধ্যয়নের দ্বার স্বরূপ। শ্লোক ছয়। অপকালে হইলা পঞ্জি টিকাতে প্রবীণ, চিরকালের পড়ুয়া জিনে হইয়া নবীন। ছয় শ্লোকার্থ, অতি অল্প সময়ের মধ্যে তিনি পঞ্জি টিকা নামক ব্যাকরণের টিকা বিশ্লেষণে এত পারদর্শিতা লাভ করলেন যে তিনি অন্য সমস্ত প্রবীণ ছাত্রদের পর্যন্ত পরাস্ত করলেন। তাৎপর্য, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন যে ব্যাকরণের পঞ্জি টিকা নামক একটি প্রসিদ্ধ টিকা ছিল। মহাপ্রভু তা অত্যন্ত সরলভাবে বিশ্লেষণ করে টিপ্পনী প্রস্তুত করেছিলেন। শ্লোক সাত, অধ্যয়ন লীলা প্রভুর দাস বৃন্দাবন চৈতন্য মঙ্গলে কইল বিস্তারী বর্ণন। সাত শ্লোকার্থ, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য মঙ্গল গ্রন্থে পরবর্তীকালে যা শ্রী চৈতন্য ভাগবত নামে পরিচিত হয়, বিস্তারিতভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর অধ্যয়ন লীলা বর্ণনা করেছেন। তাৎপর্য, শ্রী চৈতন্য ভাগবতের আদি খণ্ডের চতুর্থ, ষষ্ঠম, সপ্তম, অষ্টম, নবম ও দশম অধ্যায়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর অধ্যয়ন লীলা বর্ণনা করা হয়েছে। শ্লোক আট, একদিন মাতার পদে করিয়া প্রণাম, প্রভু কহে মাতা মোরে দেহ এক দান। আট শ্লোকার্থ, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু তার মায়ের কাছে প্রণতি নিবেদন করে বলেছিলেন, মা, আমাকে কি তুমি একটি দান দেবে? শ্লোক নয়, মাতা বলে তাই দিব যা তুমি মাগিবে, প্রভু কহে একাদশীতে অন্ন না খাইবে। নয় শ্লোকার্থ, তার মা উত্তর দিয়েছিলেন, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন মহাপ্রভু বলেছিলেন, দয়া করে একাদশীর দিন অন্ন গ্রহণ করবে না। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশীর উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীল জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভে স্কন্ধ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে মাতা, পিতা, ভাই ও গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেদিন বৈষ্ণবদের বিষ্ণু প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। বৈষ্ণবগণ বিষ্ণুকে নিবেদিত প্রসাদ ছাড়া আর কিছুই গ্রহণ করেন না, কিন্তু একাদশীর দিনে বিষ্ণুর মহাপ্রসাদ পর্যন্ত বৈষ্ণবদের খাওয়া উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্য দানা, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদও হয়, তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। শ্লোক দশ, শচী কহে না খাইব ভালোই কহিলা, সেই হইতে একাদশী করিতে লাগিলা। দশ শ্লোকার্থ, শচী মাতা বলেছিলেন, তুমি ভালো কথাই বলেছ, আমি একাদশীর দিন অন্ন গ্রহণ করব না। সেই দিন থেকে তিনি একাদশীর উপবাস করতে শুরু করেন। তাৎপর্য, স্মার্ত ব্রাহ্মণেরা বলে যে একাদশীর দিন উপবাস করা বিধবাদের অবশ্য কর্তব্য, কিন্তু সধবাদের একাদশী ব্রত পালন করা উচিত নয়। মনে হয় মহাপ্রভুর অনুরোধের পূর্বে শচীমাতা একাদশী ব্রত পালন করছিলেন না, কেননা তিনি ছিলেন সধবা। কিন্তু বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশীর ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। একাদশীর দিন কোনো রকম শস্য দানা গ্রহণ করা উচিত নয়, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদও হয় তবুও গ্রহণ করা নিষিদ্ধ। শ্লোক এগারো। তবে মিশ্র বিশ্বরূপের দেখিয়া যৌবন, কন্যা চাহি বিবাহ দিতে করিলেন মন। এগারো শ্লোকার্থ, বিশ্বরূপ যৌবনে পদার্পণ করেছেন দেখে জগন্নাথ মিশ্র উপযুক্ত কন্যা দেখে তার বিবাহ দিতে মনস্থ করলেন। শ্লোক বারো। বিশ্বরূপ শুনি ঘর ছাড়ি পলাইলা, সন্ন্যাস করিয়া তীর্থ করিবারে গেলা। বারো শ্লোকার্থ, সেই কথা শুনে বিশ্বরূপ গৃহত্যাগ করলেন এবং সন্ন্যাস গ্রহণ করে তীর্থ পর্যটন করতে লাগলেন। শ্লোক তেরো। শুনি শচী মিশ্রের দুঃখী হইল মন, তবে প্রভু মাতা পিতার কইল আশ্বাসন। তেরো শ্লোকার্থ, তাদের জ্যেষ্ঠ পুত্র বিশ্বরূপের গৃহত্যাগের কথা শুনে শচী মাতা ও জগন্নাথ মিশ্র অত্যন্ত দুঃখিত হলেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তখন তাদের আশ্বাস দিলেন। শ্লোক চোদ্দ। ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। চোদ্দ শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, হে মাতো, হে পিত, বিশ্বরূপ যে সন্ন্যাস গ্রহণ করেছে তাতে ভালোই হয়েছে, কেননা তার ফলে সে তার পিতৃকুল ও মাতৃকুল দুই উদ্ধার করল। তাৎপর্য, কেউ কেউ বলে যে শাস্ত্রে কলিযুগে সন্ন্যাস গ্রহণ নিষেধ করা হয়েছে বলে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করা অনুমোদন করেননি। শাস্ত্রে বলা হয়েছে,
अश्वमेधं गवालम्भं संन्यासं फलपैतृकं देवरेण सुतोत्पत्तिं कलौ पञ्च विवर्जयेत्।
কলিযুগে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ ও সন্ন্যাস গ্রহণ, মাংস দ্বারা পিতৃশ্রাদ্ধ এবং দেবরের দ্বারা সন্তান উৎপাদন, এই পাঁচটি প্রথা নিষিদ্ধ। ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ড একশো পঁচাশিতম অধ্যায়ের একশো আশিতম শ্লোক। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাই যে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপের সন্ন্যাস অনুমোদন করেছিলেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ভালো হইল বিশ্বরূপ সন্ন্যাস করিল, পিতৃকুল মাতৃকুল দুই উদ্ধারিল। তাহলে কি আমাদের মনে করতে হবে যে শ্রী চৈতন্য মহাপ্রভু পরস্পর বিরোধী মন্তব্য করেছিলেন? না, প্রকৃতপক্ষে তিনি তা করেননি। ভগবানের সেবায় সর্বতোভাবে নিজেকে নিয়োজিত করার যে সন্ন্যাস তা অনুমোদিত এবং সকলেরই কর্তব্য হচ্ছে সেই সন্ন্যাস গ্রহণ করা, কেননা সেই প্রকার সন্ন্যাস গ্রহণ করার ফলে পিতৃকুল ও মাতৃকুলের জন্য সব চাইতে শ্রেষ্ঠ সেবা করা হয়। তবে মায়াবাদ সন্ন্যাস গ্রহণ করা উচিত নয়, প্রকৃতপক্ষে যা হচ্ছে সম্পূর্ণ অর্থহীন।
আমরা দেখতে পাই বহু মায়াবাদী সন্ন্যাসী নিজেদের ব্রহ্ম অথবা নারায়ণ বলে মনে করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং সারাদিন ভিক্ষা করে বেড়াচ্ছে, যাতে তারা তাদের ক্ষুধার সময় উদর পূর্তি করতে পারে। মায়াবাদী সন্ন্যাসীরা এতই অধঃপতিত হয়েছে যে তাদের একটি গোষ্ঠী কুকুর, শূকর আদি সব কিছু খায়। এই ধরনের অধঃপতিতকে সন্ন্যাস গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রকৃতপক্ষে শঙ্করাচার্যের সন্ন্যাস প্রথা অত্যন্ত কঠোর ছিল, কিন্তু পরবর্তীকালে তথাকথিত মায়াবাদী সন্ন্যাসীরা সন্ন্যাসী হওয়া মানে নারায়ণ হয়ে যাওয়া এই ভ্রান্ত দর্শনের প্রভাবে অধঃপতিত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই ধরনের সন্ন্যাস বর্জন করেছিলেন, কিন্তু সন্ন্যাস হচ্ছে বর্ণাশ্রম ধর্মের একটি অঙ্গ, সুতরাং তিনি তা বর্জন করবেন কি করে? শ্লোক পনেরো। আমি তো করিব তোমা দুহার সেবন, শুনিয়া সন্তুষ্ট হইল পিতা মাতার মন। পনেরো শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তার পিতা মাতাকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি তাদের সেবা করবেন এবং তার ফলে তারা সন্তুষ্ট হয়েছিলেন। শ্লোক ষোলো। একদিন নৈবেদ্য তাম্বুল খাইয়া ভূমিতে পড়িলা প্রভু অচেতন হয়া। ষোলো শ্লোকার্থ, একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবানকে নিবেদিত সুপারি খেয়েছিলেন এবং তা মাদক দ্রব্যের মতো ক্রিয়া করার ফলে তিনি অচেতন হয়ে ভূমিতে লুটিয়ে পড়লেন। তাৎপর্য, সুপারিও এক প্রকার মাদক দ্রব্য, সেই জন্য তা সেবন করা নিষিদ্ধ। শ্রী চৈতন্য মহাপ্রভু সুপারি খেয়ে মূর্ছিত হওয়ার লীলা করে আমাদের শিক্ষা দিয়ে গেলেন যে সুপারি খাওয়া উচিত নয়, এমনকি তা যদি বিষ্ণু প্রসাদও হয়, ঠিক যেমন একাদশীর দিন অন্ন গ্রহণ করা উচিত নয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্ছিত হয়ে পড়ার লীলার একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। পরমেশ্বর ভগবান রূপে তিনি যা ইচ্ছা তাই করতে পারেন এবং যা ইচ্ছা তাই খেতে পারেন, কিন্তু আমাদের তার লীলার অনুকরণ করা উচিত নয়। শ্লোক সতেরো। আস্তে ব্যস্তে পিতা মাতা মুখে দিল পানি, সুস্থ হয়া কহে প্রভু অপূর্ব কাহিনী। সতেরো শ্লোকার্থ, তার পিতা মাতা তখন অত্যন্ত ব্যস্ত হয়ে তার মুখে জল দিলেন এবং মহাপ্রভু সুস্থ হয়ে তাদেরকে এক অপূর্ব কাহিনী বললেন। শ্লোক আঠেরো। এথা হইতে বিশ্বরূপ মোরে লয়া গেলা, সন্ন্যাস করহ তুমি আমারে কহিলা। আঠেরো শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, বিশ্বরূপ আমাকে এখান থেকে নিয়ে গেল এবং আমাকে সন্ন্যাস গ্রহণ করতে অনুরোধ করল। শ্লোক উনিশ। আমি কহি আমার অনাথ পিতা মাতা, আমি বালক সন্ন্যাসের কিবা জানি কথা। উনিশ শ্লোকার্থ, আমি বিশ্বরূপকে বললাম, আমার পিতা মাতা অনাথ আর আমিও হচ্ছি নিতান্ত বালক, সন্ন্যাস আশ্রম সম্বন্ধে আমি কি জানি। শ্লোক কুড়ি। গৃহস্থ হইয়া করিব পিতা মাতার সেবন, ইহাতেই তুষ্ট হইবেন লক্ষ্মী নারায়ণ।
কুড়ি শ্লোকার্থ, আমি গৃহস্থ আশ্রম অবলম্বন করে পিতা মাতার সেবা করব এবং তার ফলে লক্ষ্মী নারায়ণ আমার প্রতি তুষ্ট হবেন। শ্লোক একুশ। তবে বিশ্বরূপ ইহা পাঠাইল মোরে, মাতাকে কহিও কোটি কোটি নমস্কারে। একুশ শ্লোকার্থ, তখন বিশ্বরূপ আমাকে এখানে পাঠিয়ে দিল এবং আমাকে বলতে বলল, মাকে আমার কোটি কোটি নমস্কার জানিও। শ্লোক বাইশ। এই মতো নানা লীলা করে গৌর হরি, কি কারণে লীলা ইহা বুঝিতে না পারি। বাইশ শ্লোকার্থ, এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু নানা রকম লীলা বিলাস করছিলেন, কিন্তু তিনি যে কেন তা করছিলেন তা আমি বুঝতে পারিনি। তাৎপর্য, পরমেশ্বর ভগবান এবং তার ভক্তরা যখন এই জগতে কোনো উদ্দেশ্য সাধন করার জন্য আসেন, তখন তারা মাঝে মাঝে এমন আচরণ করেন যে সাধারণ মানুষ তা বুঝতে পারে না। তাই বলা হয়েছে, বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞে না বুঝয়। বৈষ্ণব তার উদ্দেশ্য সাধন করার জন্য যা অনুকূল তাই গ্রহণ করেন, কিন্তু মূর্খ লোকেরা সেই অতি উন্নত বৈষ্ণবের উদ্দেশ্য না জেনে তাদের সমালোচনা করে। তা করতে নিষেধ করা হয়েছে। মহৎ উদ্দেশ্য সাধনের জন্য বৈষ্ণব যা করেন তা বুঝতে না পেরে তাদের সমালোচনা করা একটি মস্ত বড় অপরাধ এবং তার ফলে সমালোচনাকারীর সর্বনাশ হয়। শ্লোক তেইশ। কতদিন রহি মিশ্র গেলা পরলোক, মাতা পুত্র দুহার বাড়িল হৃদি শোক। তেইশ শ্লোকার্থ, তার কিছুদিন পর জগন্নাথ মিশ্র পরলোক গমন করলেন এবং মাতা ও পুত্রের অন্তরে অত্যন্ত শোকের উদয় হল। শ্লোক চব্বিশ। বন্ধু বান্ধব আসি দুহা প্রবোধিল, পিতৃক্রিয়া বিধি মতে ঈশ্বর করিল। চব্বিশ শ্লোকার্থ, বন্ধু বান্ধবেরা এসে শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার মাতাকে প্রবোধ দিলেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভু, যদিও তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তিনি বৈদিক বিধি অনুসারে পিতৃক্রিয়া সম্পাদন করলেন। শ্লোক পঁচিশ। কতদিনে প্রভু চিত্তে করিলা চিন্তন, গৃহস্থ হইলাম এবে চাহি গৃহধর্ম। পঁচিশ শ্লোকার্থ, তার কিছুদিন পর মহাপ্রভু মনে মনে চিন্তা করলেন, আমি সন্ন্যাস গ্রহণ করিনি এবং যেহেতু আমি গৃহস্থ হয়েছি তাই আমার কর্তব্য হচ্ছে গৃহধর্ম পালন করা। শ্লোক ছাব্বিশ। গৃহিণী বিনা গৃহধর্ম না হয় শোভন, এত চিন্তি বিবাহ করিতে হইল মন। ছাব্বিশ শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বিবেচনা করলেন গৃহিণী বিনা গৃহধর্ম যথাযথভাবে পালন হয় না, তাই মহাপ্রভু বিবাহ করতে মনস্থ করলেন। শ্লোক সাতাশ। অনুবাদ, গৃহকে গৃহ বলা হয় না, গৃহিণীকেই গৃহ বলা হয়। কেউ যদি গৃহিণী সহ গৃহে বাস করে তখন মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সাধিত হয়। শ্লোক আঠাশ। দৈবে একদিন প্রভু পড়িয়া আসিতে, বল্লভাচার্যের কন্যা দেখে গঙ্গা পথে। আঠাশ শ্লোকার্থ, একদিন মহাপ্রভু যখন পাঠশালা থেকে গৃহে ফিরছিলেন তখন দৈবক্রমে তিনি গঙ্গার পথে বল্লভাচার্যের কন্যাকে দেখতে পেলেন। শ্লোক উনত্রিশ। পূর্ব সিদ্ধ ভাব দুহার উদয় করিল, দৈবে বনমালী ঘটক শচী স্থানে আইল। উনত্রিশ শ্লোকার্থ, যখন মহাপ্রভু ও লক্ষ্মী দেবীর সাক্ষাৎ হল, তখন তাদের পূর্ব সিদ্ধ ভাবের উদয় হল এবং দৈবযোগে বনমালী ঘটক তখন শচী মাতার সঙ্গে দেখা করতে এলেন। তাৎপর্য, বনমালী ঘটক ছিলেন নবদ্বীপবাসী বিপ্র। তিনি মহাপ্রভুর বিবাহের ঘটকালি করেন। গৌর গণোদ্দেশ দীপিকায় শ্লোক ঊনপঞ্চাশ বর্ণনা করা হয়েছে, পূর্ব লীলায় যিনি ছিলেন বিশ্বামিত্র, যিনি রামচন্দ্রের বিবাহের ঘটকালি করেছিলেন, এবং পরবর্তী লীলায় রুক্মিণী দেবী যে ব্রাহ্মণকে শ্রীকৃষ্ণের কাছে পাঠিয়েছিলেন, তিনিই হচ্ছেন চৈতন্য লীলার বনমালী ঘটক। শ্লোক তিরিশ, শচীর ইঙ্গিতে সম্বন্ধ করিল ঘটন, লক্ষ্মীকে বিবাহ কইল শচীর নন্দন। তিরিশ শ্লোকার্থ, শচী দেবীর নির্দেশ অনুসারে বনমালী ঘটক বিবাহের আয়োজন করলেন এবং এভাবেই যথাসময় মহাপ্রভু লক্ষ্মী দেবীকে বিবাহ করলেন। শ্লোক একত্রিশ, বিস্তারিয়া বর্ণিলা তাহা বৃন্দাবন দাস, এই ত পৌগণ্ড লীলার সূত্র প্রকাশ। একত্রিশ শ্লোকার্থ, বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সমস্ত পৌগণ্ড লীলা বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। আমি কেবল এই লীলাসমূহ সূত্রাকারে বর্ণনা করলাম। শ্লোক বত্রিশ, পৌগণ্ড বয়সে লীলা বহুত প্রকার, বৃন্দাবন দাস ইহা করিয়াছেন বিস্তার। বত্রিশ শ্লোকার্থ, তার পৌগণ্ড বয়সে মহাপ্রভু বহু লীলা বিলাস করেছিলেন এবং শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর সেগুলি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। শ্লোক তেত্রিশ, অতএব দিঙাত্র ইহা দেখাইল, চৈতন্য মঙ্গলে সর্বলোকে খ্যাত হইল। তেত্রিশ শ্লোকার্থ, আমি কেবল সেই সমস্ত লীলার আভাস মাত্র দিলাম, কেননা বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য মঙ্গল গ্রন্থে, বর্তমানে শ্রী চৈতন্য ভাগবত, সেই লীলাসমূহ অত্যন্ত স্পষ্টভাবে বর্ণনা করেছেন এবং তার ফলে সেগুলি সমস্ত জগতে বিখ্যাত হয়েছে। শ্লোক চৌত্রিশ, শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। চৌত্রিশ শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণপূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর পৌগণ্ড লীলা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার পঞ্চদশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য।